উনি কিভাবে নমিনেশন পায়? 17 বছর দেশের বাইরে। উনি আজকে কিসে গোবিন্দগঞ্জ টিকিট পায়? এটা আমরা মানি না, মানবো না।
মানি না, মানব না।
লিঙ্কন সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে, এটা অবশ্যই ভুল করছে। আমরা এখানে গোবিন্দগঞ্জ আসনে বিগত আমলে যারা ত্যাগী নেতা, আমরা তাদের মধ্যে একজনকে ত্যাগী নেতাকে চাই।
17 বছর উনি মাঠে ছিল না, তাকে কেন মনোনয়ন দেওয়া হলো? আমাদের দাবি গোবিন্দগঞ্জ যারা ত্যাগী নেতা তাদের মনোনয়ন দিতে হবে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আমাদের এই বিক্ষোভ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি প্রার্থী পরিবর্তনের জন্য এই বিক্ষোভ আমরা করতেছি এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে করতেছি এই কারণেই যে আমাদের এখানে যে প্রার্থী দেওয়া হয়েছে সে ত্যাগী নয়। আমরা চাই ত্যাগী নেতা প্রার্থী হোক, এটাই আমাদের দাবি।
আমরা যারা রাজনীতি করি, আমরা 17 বছর জেল জুলুম অনেক অন্যায় অত্যাচারের মধ্যে ছিলাম। আমরা ইতিপূর্বে যে দলের সাথে সম্পৃক্ত ছিল না, যে লিঙ্কন সাহেব, সেই লিঙ্কন সাহেব যে দলের লোকজনকেও চেনে না, তারা তাই সে এসে ইদানিং এসে নমিনেশন নিয়ে দল কিভাবে চালাবে এটা আমরা বুঝি না।